আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
আচ্ছা, আমাকে চেনার আপনার দরকার নাই, আপনি বিশাল বড় পদ্মা সেতু, এটা তো চেনেন।
জি জি চিনি।
আমি অত্র এলাকার একজন ফেমাস লোক।
আচ্ছা,
আমার প্রথম হওয়া নিয়ে অনেক ধরনের গল্প আছে।
কিরকম?
এই যে বিশাল পদ্মা সেতু প্রথম হাইটা হাইটা পার হয়েছিল, এটা কে জানেন?
কে?
আমি।
আচ্ছা, জি,
পদ্মা সেতুতে প্রথম যে টিকটক, এটা কে করছে জানেন?
কে?
আমার ভাতিজা।
আপনার ভাই, ওটা প্রথম
হ্যাঁ, মোবাইলে রেকর্ড আছে, রেকর্ড আছে।
রেকর্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
এরপরে পদ্মা সেতুতে প্রথম গ্রুপ ফ্যামিলি ছবি কে তুলছে জানেন?
কে তুলেছে?
আমার পরিবার।
আচ্ছা, রেকর্ড আছে প্রথম।
এখানে আছে, রেকর্ড আছে। এরপরে পদ্মা সেতুতে প্রথম নাচছে কে জানেন?
হুম হুম,
কে নাচলো?
My beloved wife, আমার বড় স্ত্রী।
উপস্থাপক ভাই, উপস্থাপক ভাই, উনারে আমি প্রথম, আমি প্রথম ডাক পারি, আমি প্রথম মোদের কারবারে, এসব শুনতে শুনতে আমি আর নিজের লুকায় রাখতে পারলাম না, চলে আসলাম স্টেজের মধ্যে।
আপনার পরিচয়?
মেট্রো রেল চিনেন তো সবাই?
হ্যাঁ চিনি।
সরে আমি ঢাকা শহরের উত্তরা এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি। আমার কথা ওই প্রথম নিয়ে কথাটা হইতেছে, খাইলে উনিই প্রথম হয়েছে, আর আমরা সব বাসি আসছি।
কি কথা?
মোবাইলে রেকর্ড আছে, খবর নিলে দেখতে পারবেন। মেট্রো রেলে 14 গোষ্ঠী নিয়ে কে প্রথম উত্তরা টু মতিঝিল গেছে?
কে গেছে?
আমি।
আচ্ছা আচ্ছা,
মেট্রো রেলে কে প্রথম লাইভ করছে?
আপনি?
আমি।
জি, আর
মেট্রো রেল নিয়ে কে প্রথম ছবি পোস্ট করছে? আমি। প্রথমের কখন তো যখন হইতেছে, তাহলে প্রথম থেকে আসি।
হুম, আসেন।
এই যে মেট্রো রেলের ফিলার, সে ফিলারে টেস্ট দিয়ে দাঁড়ায়, অ্যাকশন মারি ছবি তুলি, কে প্রথম পোস্ট করছে?
হুম,
আমি।
আপনি প্রথম মেট্রো রেলে হেলান দিয়ে ছবি তুলছেন, কথা ঠিক আছে।
জি জি,
এবার আমার কিছু কথা আছে, এটা শুনেন।
কোন শুনি?
এই যে পদ্মা সেতু, পদ্মা সেতুর 16 নম্বর পিলারে রো রো ফেরি শাহ মখদুম যখন প্রথম এসে ধাক্কা দিল, তখন জীবনের মায়া ত্যাগ কইরা প্রথম সেলফিটা তুইলা পোস্ট কে করছিল জানেন?
হুম।
কে?
আমি।